আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ একটা নাস্তার রেসিপি। সুজি দিয়ে খুবই ঝটপটভাবে এই নাস্তাটি তৈরি করা যায়। এই যে প্রথমে আমি ডিমটা ভেঙে নেব। এখানে আমি 3টা ডিম দিয়ে দিব, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই যে আমি 3টা ডিম ভেঙে নিলাম। এখন ফেটিয়ে নিব হ্যান্ড which দিয়ে, ভালোভাবে ফেটাতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স ছাড়া হাত দিয়ে ডিমটা ফেটিয়ে নিতে পারেন। এই যে ফেটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি প্রায় হাফ বাটির মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিবেন। চিনিটাও মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো দিলাম। আর দিয়ে দিলাম কোরানো নারকেল। আমি মিহি করে কুড়িয়ে নিলাম নারকেলটাকে। এই যে এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে গেছে। দিয়ে দিব এখন সুজি। সুজিটাকে আমি অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ডো তৈরি করে নেব। ঠিক রুটি বানানোর জন্য যেভাবে আমরা ডোটা তৈরি করি ঠিক তেমনই একটা ডো তৈরি করে নেব। এই যে আমি এখন হাত দিয়ে মিক্স করে নেব, কারণ হ্যান্ড উইক্স দিয়ে হবে না। আর হাত দিয়ে মেখে নিলে কিন্তু ডোটা সফট হবে, তার জন্য আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রেখে দিব রেস্টে 10 মিনিটের জন্যে। সুজিটা যেহেতু দানা দানা, তার জন্যে কিন্তু রেস্টে রাখা লাগবে 10 মিনিট, তা না হলে কিন্তু সফট হবে না পিঠা বানানোর সময়। আপনারা কমপক্ষে 10 মিনিট রেস্টে রেখে দিবেন, তখন কিন্তু সফট হবে। এই যে 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আমার ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে, আমার আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই যে পিঠা বানানোর জন্য পারফেক্ট do তৈরি হয়েছে। এখন আমি হাতে একটু তেল মেখে তারপর আমি পিঠাগুলো বানিয়ে নিব।
আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আপনাদেরকে একটা টিপস বলে রাখি, আপনারা যখন 10 মিনিট পর ফিরে আসবেন তখন যদি দেখেন ডোটা একটু নরম, সেক্ষেত্রে আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন বা আটা, কিন্তু সুজি দেওয়া যাবে না। সুজিটা যেহেতু দানা দানা, তার জন্যে একটা পারফেক্ট do তৈরি হবে না, তাই সুজিটা দিবেন না। আর যখন পিঠাগুলো তেলে ভাজতে যাবেন তখন কিন্তু সবগুলো পিঠা খুলে যাবে। আর যদি আপনারা সুজি দিতে চান তাহলে কিন্তু আবারও রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট। হাতে সময় থাকলে আপনারা সুজি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। দেখতে তো পাচ্ছেন আমার এই যে পিঠাগুলো হয়ে গিয়েছে। এই যে এখন আমি তেলে ভেজে নেব। তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। এই যে এখন এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। আর চুলার হিটটাকে আমি একেবারে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এই পিঠা ভাজার সময় কিন্তু চুলার হিটটাকে বাড়িয়ে বা মিডিয়ামে রাখা যাবে না, আর তেলটাকে একবারে বেশি হিট করা যাবে না, অল্প হিট করে তারপরে আপনি পিঠাগুলো দিতে হবে। সেক্ষেত্রে আপনার পিঠাগুলোর উপরে বা নিচে দুই সাইড হবে, কিন্তু ভিতরেও হবে। আর যদি আপনারা চুলার হিটটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু দুই সাইডে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে আপনার কাঁচা থেকে যাবে। তার জন্য চুলার হিটটাকে লোতে রেখে পিঠাগুলো ভেজে নেবেন। এই যে দেখুন আমার পিঠাগুলো কত ফুলে টইটম্বর হয়ে গিয়েছে। অলরেডি আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। একইভাবে বাকি যে পিঠাগুলো আছে সেগুলো আমি ভেজে নেব অফ ক্যামেরার মধ্যে। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।